আসসালামু আলাইকুম। ময়মনসিংহ সরকারি শারীরিক শিক্ষা কলেজ ক্যাম্পাস পরিচিতির দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রথম পর্বে যা দেখানো হয়েছিল কলেজের প্রশাসনিক ভবন, অধ্যক্ষ স্যারের বাসভবন, ছাত্র ছাত্রীদের ছাত্রাবাস, নামাজের স্থান, হোস্টেল সুপারের বাসভবন এবং ডাইনিং। আজকের পর্বে যা থাকছে তা দেখতে আমাদের সাথেই থাকুন। কলেজ ক্যাম্পাসের ভিতরেই রয়েছে একটি সুবিশাল ফুটবল মাঠ। এই হলো কলেজের জিমনেশিয়াম। জিমনেশিয়ামের ভিতরে রয়েছে ইনডোর গেম খেলার বিভিন্ন কোর্ট। জিমনেশিয়ামের ভিতরে রয়েছে ব্যাডমিন্টনের দুইটি কোর্ট। টেবিল টেনিস খেলার জন্য রয়েছে কয়েকটি টেবিল টেনিস কোর্ট। জিমনেশিয়ামের ভিতরে রয়েছে হকি এবং বাস্কেটবল খেলার কোর্ট। ময়মনসিংহ সরকারি শারীরিক শিক্ষা কলেজ ক্যাম্পাস পরিচিতির দ্বিতীয় পর্বে আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।
হুম, শেষ করে।